এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। এ কি সূর্য নাকি স্বপনের চিতা, এ কি পাখির কূজন নাকি হাহাকার? এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। রাত্রি সে তো স্বভাবে মলিন, তাকে সয়ে থাকা যায়, ভোরের পথের দিকে চেয়ে থাকা যায়। সে ভোর অন্ধ হলো কি হবে এখন? তার যে কথা ছিল আলো দেওয়ার। এ কি সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কূজন নাকি হাহাকার? এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার।
নমস্কার, আমি গীতাঞ্জলি। আজ শিক্ষক দিবস, আর আজকের এই বিশেষ দিনে আমরা এক বিশেষ শিক্ষিকাকে আমাদের মধ্যে পেয়েছি। আমরা রয়েছি বর্ধমানে।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
নমস্কার, তোমাকে সমাজবার্তায় অনেক অনেক স্বাগত। তোমার এই শিক্ষক জীবনের জার্নিটা নিয়ে একটু শুনবো।
শিক্ষক বলতে আমার মা আমার প্রথম গুরু। খুব ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি পড়াবো, তাই বাচ্চাদের যেরকম হয় না, ওই যে মানে পড়ানোর একটা রোল প্লে করা কি দাঁড়িয়ে,
একদম একদম। আমরা অনেক সময় দেখি আলমারিকে ব্ল্যাকবোর্ড বানিয়ে।
একদম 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 সেই করেই মানে বাকিদের মতন করেই শুরু। তারপরে পড়াশুনো, স্কুলিং শেষ করা বর্ধমান সেন্ট জেভিয়ার্সে, তারপরে লেডি ব্রেবোর্ন কলেজ থেকে গ্র্যাজুয়েশন, তারপরে হায়দ্রাবাদ চলে গিয়ে সেখান থেকে মাস্টার্স কমপ্লিট করা, তারপরে টিচ ফর ইন্ডিয়া যে দেখবেন আমির খান যে ওদের যে সোশ্যাল আউটরিচ যে প্রোগ্রামটা আছে সেখানে পুনেতে 2 বছর পড়িয়ে তারপর প্রেসিডেন্সি থেকে পিএইচডি কমপ্লিট করে আবার সেই বর্ধমানে ফিরে আসা।
হুম হুম।
নিজে যে স্কুলে পড়াশোনা করেছি এখন সেই স্কুলেরই কলেজে, মানে ওটা কলেজিয়েট স্কুল আর কি, সেই কলেজের আমি সমাজতত্ত্ব বিভাগের বিভাগীয় প্রধান।
এখন সেই স্কুলে। তো আজকে তো শিক্ষক দিবস, কিরকম লাগছে?
হ্যাঁ, এটা তো আমার মনে হয় যে কোনো শিক্ষকের জন্যই। আমাদের আসলে দিনের শেষে মাসের শেষে কতটা আর কি অ্যাকাউন্টটা ভারী হলো সেটা তো হয় না।
সেটা একদম তাই।
একজন শিক্ষকের মনে হয় সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে তাদের ছাত্রছাত্রীরা যখন তাদেরকে মনে রাখে,
মনে রাখে তাদের রেজাল্টটা যখন ভালো হয়।
তাদের রেজাল্ট, এবং যারা হয়তো পাশ করে বেরিয়ে গেছে তারাও, মানে যারা আজকে চাকরি পেয়ে গেছে, যাদের মানে বিয়ে হয়ে গেছে বহু আগে পড়তো, তারাও আজকে মনে করে করে ম্যাম কেমন আছেন, ম্যাম এখন এই করছি, এই আর কি। যাত্রাপথে এতগুলো মানুষের ভালোবাসা কুড়োনো, এবং এই সবসময় ছেলেমেয়েরা আঁকড়ে ধরে আছে, সবাই মিলে হৈ হৈ করছি, ওদেরকে পড়াচ্ছি, ওরাও অনেক অনেক শেখাচ্ছে, একটা অন্য রকমের সম্পর্ক, ভালো তো লাগবেই।
একদম একদম।
আজকের দিনে ওরা নানান রকমের অনুষ্ঠান আয়োজন করে, এই দেখতেই পাচ্ছ এত পেন টেন ভরিয়ে দিয়েছে, হাতের লেখা কার্ড এসে জড়িয়ে ধরা, আজকে প্রচুর প্রণাম করা আর কি, সবাই মিলে হুমড়ি খেয়ে এসে প্রণাম করবে, তো ভালো লাগে।
নিজে যখন ছাত্র ছিলে তখন এই দিনটাকে কিরকম ভাবে এনজয় করতে?
হ্যাঁ হ্যাঁ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলেরই যেহেতু কলেজের এখন অধ্যাপনা করি, তো আমার স্কুলের আমার অনেক টিচাররা আমার পাশের ক্যাম্পাসে, মানে এই ক্যাম্পাসে আমার ছাত্রছাত্রীরা আসছে আমার কে ধরতে, আর আমি আবার ওদের থেকে পালিয়ে গিয়ে আমার টিচারদেরকেও প্রণাম করতে যাচ্ছি।
শিক্ষিকা। একদম।
তো ওই পুরো ব্যাপারটাই একটা ক্যাম্পাসের মধ্যেই হয়, তো ভালো লাগে আর কি। মানে আমি এখন যেটা মজার ব্যাপার হয় যে আমি আমার টিচারদেরকে বলি যে হ্যাপি টিচার্স ডে, তো তারা আমাকে আশীর্বাদ করে happy teachers day to you too. মানে তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আমিও তাদেরই পাশের।
এটা তাদের কাছে একটা পাওনা।
একদম একদম একদম।
তো শিক্ষকতার সাথে সাথে তুমিও ভীষণ ভালো গানও গাও, নিশ্চয়ই দু লাইন আমরা তো শুনবোই। এই গানের জার্নিটা একটু শুনি। ছোট থেকেই গান শেখা হচ্ছে?
গানের জার্নি বলতে হ্যাঁ, একদম ছোট্টবেলা থেকে মায়ের কাছেই গানের শিক্ষা শুরু। তারপর একেবারে যখন 5 বছর বয়স তখন বর্ধমান থেকেই কলকাতার শ্রুতিনন্দনে পণ্ডিত অজয় চক্রবর্তীর ইনস্টিটিউশন গলফ ক্লাব রোডে, সেইখানে গিয়ে অডিশন দিয়ে পাওয়া। সেই যে ক্লাস কেজি থেকে আমার সাংগীতিক যাত্রা শুরু কলকাতাতেই, তারপর একেবারে গ্র্যাজুয়েশন অবধি ওই দীর্ঘ 15 বছর ধরে মানে শ্রুতিনন্দনই সব ছিল আর কি।
হুম হুম।
15 বছর গুরু শিক্ষায় সেখানে শিক্ষিত।
শিক্ষিত।
তারপরে ন্যাশনাল স্কলারশিপ পাই, সেটা অবশ্য রবীন্দ্রসঙ্গীতে, এবং আমার রবীন্দ্রসঙ্গীতের গুরু হচ্ছেন শ্রীমতী অপালা বসু সেন।
আচ্ছা, একটু দু লাইন হয়ে যাক, পাশেই তোমার হারমোনিয়াম।
মরল মরে আমায় বাঁশিতে ডেকেছে কে? ভেবেছিলেম ঘরে রব, কোথা যাব না। ভেবেছিলেম ঘরে রব, কোথা যাব না। ওই যে বাহিরে বাজিল বাঁশি, বলো কি করি? ওই যে বাহিরে বাজিল বাঁশি, বলো কি করে আমায় বাঁশিতে ডেকেছে কে?
এই যে শিক্ষক জীবনের কোনো একটা গল্প যেটা খুব ইন্টারেস্টিং তোমার এখনো মনে আছে?
শিক্ষক জীবনে
হ্যাঁ,
ইন্টারেস্টিং মানে নানান রকমের ঘটনা ঘটেছে যেটা আমার আলাদা করে খুব মনে হয় যে আমাদের কলেজ বা স্কুলগুলো তো এখনো মানে কি বলবো, স্পেশাল চাইল্ড যারা, তাদের জন্য তো সবসময় আমরা তাদেরকে সমাজে কি হয় আলাদা করে রাখি, তাদের জন্য আলাদা স্কুলস বানাই। তো আমার একটা ব্যাচে একজন বাবা মা আমাকে এসে রিকোয়েস্ট করেছিলেন যে আমার ছেলে মেয়ে হয়তো ঠিক স্পেশাল চাইল্ড নয়, তবে ওর একটু স্পেশাল কেয়ারের প্রয়োজন, আপনি ওর সাথে একটু কথা বললেই বুঝতে পারবেন যে বাকিদের থেকেও একটু সামান্য আলাদা।
আলাদা।
তো আমরা তো ওকে বলেছিলাম হ্যাঁ তো ও ডিফারেন্টলি এবলড, তাহলে অসুবিধা নেই, ও থাকুক। তো এবার সব মানে আপনি বা আমি যেভাবে অ্যাপ্রোচ করব মানে যে কোনো জায়গারই ডিপার্টমেন্টের বা ইনস্টিটিউশনের সকল মানুষ যে একইভাবে ভাববে তা তো হয় না।
একদম।
তো আমি আর বুঝতে পারতাম যে টিচাররা মাঝে মাঝে একটুখানি ওকে নিয়ে একটু বিরক্ত হয়ে পড়তেন, স্টাফ রুমে সেই নিয়ে আলোচনা শুনতাম আর কি, যে ও বুঝতে পারছে না, ও খুব ভুল লিখছে, ও হয়তো অন্যদের থেকে একটু বেশি পেপারে ফেল করে যাচ্ছে, ওর হ্যান্ডরাইটিং গুলো এখনো ছোট বাচ্চাদের মতন, অথচ কলেজে পড়ছে, ওর হয়তো একটা এসে লিখতে মানে এত এত পাতা নিচ্ছে।
হুম
তো টিচাররা পরীক্ষায় ভাবতো তুমি এত স্ক্রিপ্ট কি করে লাগছে, এরকম মোটা খাতা বানিয়ে ফেলতো, কারণ যে ও হয়তো এতগুলো পেপারে 5টা লাইন লিখছে আর কি।
হুম বড় বড় করে লিখছে।
হ্যাঁ, তো মানে ওই তারপরে ট্রিপ নিয়ে যাওয়া হচ্ছে, কলেজের বড় এক্সকারশন ট্রিপ, তো ছেলে মেয়েদের প্রথম রাত্রি উঠে থাকবো বাইরে, ওর হচ্ছে যে মা যাচ্ছে না, তখন আমার আঁচলটা ধরে ধরে যেত, মিস তুমি আমার মা।
বাইরে।
সে ট্রিপে গিয়ে তার জ্বর হয়ে গেল, তখন আমি তার মায়ের মতন মাথার কাছে বসে ট্রিপে গিয়ে তার জলপটি দিচ্ছি, আমি এটা খাবো, আমার জ্বর হলে আমার মা আমাকে এটা খাইয়ে দেয়। তো মানে আমরাও যেহেতু খুব ইয়াং টিচার, মানে একটা মানে হয় না ওকে নিয়ে, ওকে ঠিক যেন পড়ায়নি, মানে ওকে যেন ওই 3 বছরে সেই নিজের সন্তানের মতন করে, হ্যাঁ, মানুষ করা হয়েছিল।
মনে করে মানুষ করা হয়েছে।
তো সেই ছেলে যখন মাস্টার্স কমপ্লিট করে প্রথম চাকরি পেয়ে ফোন করলো যে ম্যাম আমি না চাকরি পেয়েছি, ওই যে বলাটা, ওইটা আমার এখনো মানে মনে হয় যে একটা সময় যেখানে ও আদৌ ভর্তি হতে পারবে কিনা, ভর্তি হলেও 3টে বছরও টিকতে পারবে কিনা, ওকে নিয়ে এত মানুষের এত অসুবিধা, এত কমপ্লেন, ওকে বিভিন্নভাবে ডিসকলেজিয়েট করে দেওয়ার জন্য নানান মানে পরিকল্পনা, সে যখন এতগুলো ধাপ পার করে গ্র্যাজুয়েট হয়, মাস্টার্স শেষ করে, তারপরে চাকরি পায়, এই যে আজকেও এক জায়গায় দাঁড়িয়েছে। তোমার সাথে একটু আগে কথা হচ্ছিল না যে শিক্ষক দিবস বা মানে শিক্ষকতা কি দেয়, এই খবরগুলো এনে দেয়, মানে যেটার থেকে ফুলফিলিং আর কিছু হয় না।
হুম, একদম একদম। তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ শিক্ষক কে, মা বাবা ছাড়া?
মা বাবা ছাড়া এভাবে বলা খুব মুশকিল। আমার মনে হয় যেহেতু আমার বিভিন্ন দিক আছে, তাই বিভিন্ন দিকের বিভিন্ন মানুষকে আমি খুব মনে করি। যেরকম আমার যখন পিএইচডি কমপ্লিট করেছিলাম, আমার যিনি সুপারভাইজার, আমি তার অবদান কখনো ভুলবো না। আমার পিএইচডি চলাকালীনই আমার মাতৃবিয়োগ হয়। তো হয় না, এমনিতেই তো পিএইচডি জার্নিটার শেষের দিকে একটা হয়, মানে একটা 6-7 বছর ধরে চলতে থাকা, তার বিভিন্ন রকমের সমস্যা থাকে।
হুম
তার মধ্যে আমার আরো কিছু পার্সোনাল সমস্যা হয়েছিল, আমার তার মধ্যে মা মারা গিয়েছিলেন। ওই যে একজন শিক্ষক, মানে মানে কি বলবো, আমাকে দিয়ে আমি চাকরি করছি বা আমি একটা অন্য শহরে থাকি, উনি প্রেসিডেন্সি উনি কলকাতায়, তো জিওগ্রাফিক্যাল ডিস্টেন্স ছিল, আমার চাকরি ছিল, তারপর আমার পার্সোনাল সমস্যা, এইগুলো সবকিছু সমেত এই যে পথগুলোর মধ্যে দিয়ে দিয়ে নিয়ে গিয়ে আমাকে ডিগ্রিটা যখন আমি পেলাম তখন ওটা আমার ম্যামের চোখে জল ছিল, মানে আমার ডিগ্রি পাওয়াটা যেন আমার ম্যামেরও একটা পার্সোনাল সাকসেস ছিল, সেইটা আমি ফিল করেছিলাম। অথচ উনি আমার বন্ধুর মতন, মানে সবকিছুতেই আমার সাথে ছিলেন, শুধুমাত্র আমার পেপার কমপ্লিশন বা আমার পেপারে সই করে দেওয়াই ওনার সাথে সম্পর্ক ছিল না। একইভাবে আমি বলবো আমার গুরু অপালা বসু সেনের কথা, উনিও আমার মানে মাতৃসমা। অপালা আন্টিরও প্রোফাইলে যে কোনো লেখাতে বোঝা যায় যে অন্যান্য ছাত্রীর থেকে আমাকে উনি একদমই অন্যভাবে দেখেন। খুব ছোট থেকে আমাকে গান শেখান এবং প্রায় 3 দশকের সম্পর্ক, মানে গুরু শিষ্যের যখন 30 বছরের ওপরের সম্পর্ক থাকে তখন সে সম্পর্কটাকে যে ঠিক কি নাম দেওয়া যায় আমি জানি না। এখনো মানে অপালা আন্টিকে ঠিক আপনি বলা যায় না, কারণ সেই বরাবরের তুমি। অপালা আন্টির বাড়িতে গিয়ে মানে সেই যত বকা খাই তত রাত্রে ওখানেই ঘুমাই, প্রোগ্রামেও যতটা গ্র্যান্ডিয়র থাকে তার আগে হয়তো ওনার বাড়িতেই বসে উনিই ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছেন। তো একটা অন্য রকমের সম্পর্ক, এগুলো আসলে ভীষণ আশ্রয় জীবনের।
একদম একদম একদম। আর এই যে আমরা আজকে 2024, 2020 থেকে যে লকডাউন হলো, শিক্ষক আর ছাত্রের মধ্যে একটা কোথাও যেন লকডাউন টেনে দেওয়া হলো, সেই সময়টা কিভাবে কাটালে?
হুম, একদম। হুম। আসলে মফস্বল বা গ্রামের দিকে তো নানান রকমের সমস্যা ছিল, যেহেতু বর্ধমানও সেমি আরবান। কি বলবো, মানে আমার কেন জানি না মনে হয় যে ডিজিটাল এডুকেশনটা একটা ফার্স, যদিও একটা খুব ভালো অল্টারনেটিভ, কারণ না হলে ছেলে মেয়েদেরকে 2 বছর পড়াশোনা বন্ধ করে দিতে হতো, একেবারে সব বন্ধ করে দিতে হতো।
একদম একদম।
সেই ওই একেবারে বন্ধ যে হয়ে যায়নি তার জন্যই গুগল ক্লাসরুম, জুম মিট, বিভিন্ন কিছু অনলাইনে করিয়ে দেওয়ার ভাবনাটা খুব ভালো। কিন্তু ওই যে মানে এই যে পার্সোনাল টাচ, এইটা তো থাকে না ডিজিটাল মিডিয়ামে। কে যে ভিডিওটা অফ করে ঘুমোচ্ছে সেটা তো বোঝা যায় না, কে বেড়াতে গিয়ে ফোনটা অন করে রেখে দিয়েছে সেটা তো বোঝা যায় না।
হুম।
তাই ডিজিটাল মিডিয়ামের সুবিধার সাথে সাথে টিচাররা যারা রেগুলার ক্লাস নিচ্ছে, যা বিতর্ক এসেছিল, তারা কি পড়ে ক্লাস নিচ্ছে বা যারা পড়ছে তারা কিভাবে ক্লাস করছে, ওই ক্লাসরুম সিচুয়েশনটা তো তৈরি করা যায় না।
তাদের একদম
তাই সমস্যা তো ছিলই, এক দুদিন একরকম, কিন্তু 2 বছর ধরে সেটাকে চালিয়ে নিয়ে যাওয়া, তার মধ্যে দিয়ে পরীক্ষার পদ্ধতি, রেজাল্ট বেরোনো, চাকরি, ইন্টারভিউ, ভাইভা, প্রজেক্টস, ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে যাওয়ার পর সেই খাতা কারেকশন, মানে কি বলবো, মানে মানুষ বাঁচার একটা অল্টারনেটিভ ওয়ে শিখেছিল, লেখাপড়ার অল্টারনেটিভ কিছু হয় কিনা জানা নেই, তবে হ্যাঁ মোটামুটি আমরা টিকিয়ে রাখতে পেরেছিলাম, এইটুকুই আর কি।
সবই একসাথে, একদম।
গানের সাথে তখন কি অ্যাটাচ থাকতে পেরেছিলে?
হ্যাঁ, ভীষণ বেশি ভাবে।
মানে ফাঁকা সময়টা গান।
হ্যাঁ, যেহেতু মানে চাকরির জন্য যেটা হয়, এতটা সময় ক্লাসরুমে মানে চিৎকার করে পড়াতে হয়, যেটা মানে আবার সাংগীতিক ক্ষেত্রে একটু গলার জন্য সমস্যা। এখানে যেটা হয়েছিল, বাড়িতে সারাদিন আছি, একটু রেস্ট পাচ্ছিলাম, একটু রেস্ট নিয়ে নিয়ে ক্লাস নিতে পারছিলাম। মোবাইলে কথা বললে হয়তো অতটা চিৎকার করতে হতো না, কারণ আমার সাথে আমার মোবাইলের দূরত্ব এইটুকুই, বা আমি একটা ল্যাপেল বা কিছু একটা ইউজ করতে পারছিলাম। হ্যাঁ, সেটা আর গান বাজনার জন্য শুধুমাত্র সময় পেয়েছি তা নয়, একটা যে স্থিতধী, একটা যে কনসেন্ট্রেশন, একটা যে প্র্যাকটিস, এইটা অনেক বেশি পেতাম আর কি।
বাবা। এখন বিষয়টা হচ্ছে আমরা সবাই জানি শিক্ষকরা সমাজের গড়ার কাজ করে, সমাজকে গড়ে। আমরা তো মানব সম্পদ, প্রত্যেকটি সম্পদকে এক একজন শিক্ষক খুব যত্ন সহকারে গড়ে তোলে। তো এই এখন বর্তমান সমাজে আমরা যে ঘটনা কলকাতায় দেখলাম, সে বিষয়টা নিয়ে একজন শিক্ষিকা হিসেবে কি বলবে?
বিচার চাই।
আচ্ছা, তো
একটাই কথা, বিচার চাই। এবং যতদিন না বিচার পাওয়া হচ্ছে আমরা থেমে থাকবো না, আমরা এ কথা কখনোই ভুলবো না। হ্যাঁ, আমি বলছি যে সত্যি এই ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছিল, আমাদের এক জায়গায় স্তব্ধ করে দিয়েছিল। গোটা অগাস্ট মাস জুড়ে আমরা হয়তো কোনো কাজই করে উঠতে পারিনি। তবে একটা টাইমে আমরা বুঝতে পেরেছি কারোর নিজের কাজ তো থামানো যাবে না, কাজ শুরু হবে, প্রত্যেককেই নিজেকে নিজের দৈনন্দিন জীবনের সবকিছুই করতে হবে, কিন্তু তার মধ্যেও এটা ভুলে গেলে চলবে না।
চলবে। যে বিচারটার খুব
এর বিচার যতদিন না হচ্ছে আমাদের থামলে চলবে না। এবং এত বড় একটা ঘটনা যদি প্রতিবাদ করতে আমি আমার ছাত্রীদের না শেখাই, তাহলে তারাও কোনোদিনও তাদের পরবর্তী প্রজন্মকে শেখাতে পারবে না।
একদম
এই অন্যায় কোনো শর্তেই মেনে নেওয়া যাবে না, আমাদের গলা রোধ করা যাবে না, আমাদেরকে চেপে দেওয়া যাবে না, আমাদেরকে কথা বলতে না দেওয়া যাবে না। আওয়াজ উঠবেই, প্রতিবাদ উঠবেই, যতদিন না বিচার পাবো। পথে নেমে হোক, ঘরের আলো নিভিয়ে হোক, শাঁখ বাজিয়ে হোক, আলো জ্বালিয়ে হোক, স্লোগান লিখে হোক, ফেসবুক বিপ্লব করে হোক, যেভাবেই হোক, যার প্রতিবাদের ভাষা যেরকমই হোক, প্রতিবাদটা যেন কোনোদিনও না থামে।
যেরকমই হোক। একদম। সামনে পুজো আসছে, মানে এতদিন পর আবার মা বাড়িতে আসছে, সেই নিয়ে কি বলবে?
পুজো নিয়ে তো সত্যি বলবো, বাঙালিদের তো একটা অন্য ইমোশন।
একদম
পুজোতে যতটা না আমার মানে ওই ঠাকুর দেখার ব্যাপার থাকে, পুজো মানেই হচ্ছে প্রচুর পুরনো বন্ধুরা আবার বাড়ি ফিরবে, পুজো মানেই হচ্ছে অনেক জায়গায় যাওয়া হবে, একটু বেশি খাওয়া হবে, একটু অনিয়মের 5টা দিন। তবে এবার আসলে এই প্রতিবাদের জন্য, এবং যদি ততদিনেও তিলোত্তমার বিচার আমরা না পাই, তাহলে এবার পুজোর নেচারটা কিরকম হবে, আমাদের এই উৎসব আয়োজন আনন্দ করতে তখন আদৌ ইচ্ছা করবে কিনা, এইটা নিয়ে আমি সন্দিহান।
সেটাই, একদমই তাই।
তবে রিচুয়ালিস্টিক ভাবে যারা খুব নিয়মানুবর্তিতা মেনে পুজো করেন, পুজোতে কোনো অসুবিধা নেই, কিন্তু পুজোর উৎসব, হ্যাঁ, জাঁকজমক উৎসব সেলিব্রেশনটার মনে হয় এই মুহূর্তেও সেই মানসিকতাটা নেই।
হয়তো একটু জাক জমকটা চমকটা একটু কমে গেছে।
তবে হ্যাঁ, উমা বাড়ি আসুক, প্রতি বছরের মতন আমরা আমাদের মতন করে ছোট করে হলেও তাকে নিয়ে আনন্দে মেতে উঠি, নিজেদের মধ্যে আনন্দ করি।
নিজেদের মধ্যে আনন্দ।
তো
এই বেসামাল পরিস্থিতিতে একটু গুরুদেবের গান হয়ে যাক।
হ্যাঁ।
বেশ।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান। বিতর বিতর প্রেম পাষাণ ও হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাস।
সত্যি যেন এখন গুরুদেবকে খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে, ফিরে আসুক এরকম ভাবেই শান্তি।
একদম একদম।
আজকের আড্ডা এই পর্যন্ত, দেখা হবে পরে আবার।
হ্যাঁ, thank you.
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।